রাত হলে পৃথিবী ঘুমিয়ে পড়ে, কিন্তু তুমি জেগে থাকো তোমার মনের মধ্যে। রাত হলেই সেই মানুষটা তোমার স্বপ্নে আসে, তার হাসি, তার কান্না, তার কথা বলা, তার ক্ষমা চাওয়া, তার ভালোবাসা, সব কিছু যেন ফুটে ওঠে তোমার চোখের সামনে, তাই তো? তুমি ভাবো যে সেই মানুষটা বারবার আমার স্বপ্নে আসছে, তার মানে কি সেই মানুষটাও আমাকে মনে করে, সেই মানুষটাও আমাকে ভালোবাসে, সেই মানুষটাও ছেড়ে চলে গিয়ে এখনো আমায় মনে রেখেছে? আজ আমরা জানবো এই রহস্যময় বার্তাগুলি যা তোমার চোখের সামনে ফুটে উঠছে, তোমার স্বপ্নের মধ্যে দেখা দিচ্ছে, এর কারণ কি, কি বুঝতে পারি আমরা এর থেকে। চলো তো যাওয়া যাক আজকের মেন ভিডিওতে। যদি মনে হয় তোমাদের ভিডিওটা ভালো লেগেছে তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে থেমে থেকো না, অন্ততপক্ষে তোমার প্রিয়জনের জন্য একটা কমেন্ট করে দিয়েই যাও, আর ভিডিওটা লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থেকো আমার। চলো শুরু করছি মেন ভিডিও। প্রথম পয়েন্ট, সবার প্রথমে এটা মনে রেখো, স্বপ্ন হচ্ছে আমাদের মনের দরজা বা আমাদের সাবকনশিয়াসের দরজা। আর এই দরজা তখনই খোলে যখন আমাদের প্রিয়জন আমাদের কিছু একটা বার্তা পাঠায়। এইবার আমরা এইখানটাতেই উপনীত হব যে আমরা যদি কোনো আমার প্রিয়জনকে মনে করি, তাহলে এই মনে করার বিষয়টা, বা আমরা যদি আমাদের প্রিয়জনকে খুব গভীরভাবে চিন্তা করি, গভীরভাবে ভালোবাসি, গভীরভাবে আমাদের প্রিয়জনের কথা স্মরণ করি, যেখানে সেই মানুষটার সাথে আমাদের যোগাযোগ নেই, তাহলে আমাদের সেই যোগাযোগ বা আমাদের সেই চিন্তাভাবনা একটা এনার্জি রূপে বেরাতে থাকে, আর সেই এনার্জিটাই প্রিয়জনের কাছে গিয়ে পৌঁছায়, আর ওই প্রিয়জন কিন্তু সেই এনার্জিতে সাড়া দেয়। এবার আমরা যখন আমাদের প্রিয়জনকে এনার্জি পাঠাবো, সেই মানুষটা এনার্জিতে সাড়া দেবে, সেইখান থেকে একটা এনার্জি উৎপন্ন হবে, সেটা কিন্তু আমাদের কাছে আসতে বাধ্য হবে। কারণ পুরো বিষয়টা চক্রাকারে আবর্তিত। তুমি তোমার প্রিয়জনকে এনার্জি পাঠাচ্ছ, সে আবার তোমার কাছে এনার্জিটা পাঠাচ্ছে। কেন পাঠাচ্ছে? সেই মানুষটাও সেই এনার্জি গ্রহণ করার পর স্থির থাকতে পারছে না, স্বাভাবিক থাকতে পারছে না, কারণ সেই মানুষটাকেও সেই এনার্জিটা ততটাই প্রভাবিত করছে যতটা তোমাকে সেই এনার্জিটা প্রভাবিত করছে। সেকেন্ড পয়েন্ট, এখানে তোমাদের লক্ষ্য করতে হবে কিছু গোপন বিষয়। প্রথম হলো, হঠাৎ করেই মন খারাপ হয়ে যাওয়া, যেখানে তোমার সাথে কিছু ঘটেইনি, তোমার সাথে এমন কোনো বিষয় লক্ষ্যই করনি তুমি, যেখানে তোমার মন খারাপ হতে পারে। যদি হঠাৎ করে তোমার মনটা একদম খারাপ হয়ে গেল বা মন ভারী হয়ে গেল, তোমার কিচ্ছু ভালো লাগছে না, তাহলে এটা হতেও পারে এইটা তোমার প্রিয়জনের মনের চাপ। সেই মানুষটা তো তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সেই মানুষটা তোমাকে আর ভালোবাসে না, কিন্তু ভালো না বেসেও সেই মানুষটা চিন্তা করেও তোমাকে কিন্তু ভুলতে পারছে না। কারণ কি? যেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেছে, সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে গিয়েও অন্য কারোর সাথে আছে। এবার অন্য কারোর সাথে থেকে তোমার যে মিষ্টত্ব বা তোমার যে ভালোবাসা সেটা তো পাচ্ছে না কোথাও, পাচ্ছে কি? এবার যখন সেই মানুষটা ভালোবাসা পাচ্ছে না, তখন কিন্তু সেই মানুষটার মনের ভেতর তোমাকে নিয়ে একটা ভীষণ পরিমাণ ব্যথা যন্ত্রণার সৃষ্টি হচ্ছে, আর এই ব্যথা যন্ত্রণাটাই কিন্তু তোমার ভেতরেও উপলব্ধি হচ্ছে। সেকেন্ড, দেখবে তুমি হঠাৎ করেই যখন এই রকম বিষয় হবে, তোমার অজান্তেই তুমি তার পুরনো ছবি বা তার পুরনো মেসেজ খুলে খুলে দেখার চেষ্টা করবে। কেন বলো তো? যেই মেসেজে, যেই ফটোতে তোমাকে নিয়ে খারাপ কিছু বলা আছে, বা যেই মানুষটা তোমাকে নিয়ে খারাপ কিছু বলেছিল, যখন ব্রেকআপ করেছিল কিছু খারাপ কথা বলে তোমাকে ব্লক করেছিল, কিন্তু তুমি মেসেজগুলো রেখে দিয়েছো, তুমি সেই টেক্সটগুলো রেখে দিয়েছো। সেই টেক্সটগুলো তুমি কেন দেখছো? যাতে সেই মানুষটার কথা তোমার মনে পড়ে, সেই মানুষটাকে নিয়ে আবার ভাবতে ইচ্ছা করে, সেই মানুষটাকে নিয়ে আবার চিন্তা করতে ইচ্ছা করে। এগুলো কি বলতো? এগুলো আমাদের ইউনিভার্সের প্ল্যান। ইউনিভার্স এটা করায় যাতে তুমি সেই মানুষটাকে ভুলতে না পারো, সেই মানুষটাকে বারবার চিন্তা করো, কারণ ওই মানুষটাও তো ওই দিক থেকে তোমাকে নিয়ে চিন্তা করছে। এবার তুমি যদি এই দিক থেকে বন্ধ করে দাও চিন্তা, বা সেই মানুষটাকে ভুলে যাও, তাহলে কানেকশনটা হবে কি করে? তাই ইউনিভার্স বারবার এইগুলোকে তোমার চোখের সামনে নিয়ে আসে যাতে সেই মানুষটার স্মৃতিগুলো উজ্জ্বল হয়ে থাকে তোমার মনে। তৃতীয়, দেখো বন্ধুরা, এইটাও একটা ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু। হয়তো তুমি স্বপ্ন দেখেছো সেই মানুষটাকে নিয়ে, যখনই তুমি স্বপ্ন দেখলে, তুমি ঘুম থেকে উঠেই দেখলে সেই মানুষটার কোনো মেসেজ রয়েছে, হয়তো সেই মানুষটার কথা কেউ বলছে, বা সেই মানুষটা একটা মিস কল রয়েছে। কেন হচ্ছে এরকম? এটা কি কাকতালীয়? না, এই মানুষটার যে এনার্জিটা, সেই মানুষটার এনার্জিটা তোমার সাথে কানেক্টেড হয়ে গেছে। যখন এই বিষয়ে তোমাদের মধ্যে যে কথা হয়েছে স্বপ্নের মধ্যে তোমাদের যে এনার্জি আদান প্রদান হয়েছে, এই বিষয়টা পুরোটা কিন্তু সেই মানুষটার সাথে ঘটেছে। সেই মানুষটাও কিন্তু টের পেয়েছে, সেই মানুষটাও কিন্তু বুঝতে পেরেছে, সেই মানুষটারও হয়তো দেখো গিয়ে স্বপ্ন এসছে, সেই মানুষটাও হয়তো স্বপ্নে তোমার সাথে কথা বলে সেই বিষয়টাকে অনেকটা রিয়েলিস্টিক ভেবে নিয়ে তোমাকে আবার কল করেছে, তোমাকে মেসেজ করেছে, তোমাকে মিস করছে সেটা বলছে, বা সেই মানুষটা তোমার কোনো ফ্রেন্ডকে গিয়ে তোমার কথা জিজ্ঞাসা করছে, যেটা সেই মানুষটা এসে তোমাকে বলছে, তোমার ফ্রেন্ড এসে তোমাকে বলছে যে তোর প্রিয়জন আমাকে এরকম বলছে। যাই হোক, এটা কাকতালীয় নয়, এটা আমাদের ইউনিভার্সের ইশারা। ইউনিভার্স বলছে যে এইবার তোমাদের আবার সম্পর্কটাকে ঠিক করার সময় এসে গেছে, আর তোমরা দূরে থাকতে পারবে না। ফোর্থ, দেখো বন্ধুরা, যেই মানুষটার সাথে তুমি স্বপ্ন দেখছো, স্বপ্নটা দেখার পরেই মনে হয় যে স্বপ্নটা একদম বাস্তব, মানে তোমার এখনই মাত্র কথা হয়েছে, যেন সত্যি সত্যি তুমি সেই মানুষটার সাথে কথা বলেছো। এটা কিন্তু একটা টেলিপ্যাথিক কানেকশন। এই টেলিপ্যাথিক কানেকশন তখনই হয় যখনই আমাদের আত্মা আমাদের এই বার্তা দুটোকে আদান প্রদান করে। ওর বার্তা তোমার কাছে আসছে, তোমার বার্তা তার কাছে আসছে। এটা আত্মার সংযুক্তি, আত্মার মেলবন্ধন। এর কারণে কিন্তু গিয়ে তুমি এই বিষয়গুলো দেখতে পাচ্ছ, এই বিষয়গুলো নজর করতে পারছো। এই বিষয়গুলো জাস্ট কাকতালীয় হতে পারে না। তোমার সাথে স্বপ্ন আসছে, তারপরে এই জিনিসগুলো মনে হচ্ছে, এইগুলো একদম কাকতালীয় নয়, এগুলো পুরোপুরি আমাদের ইউনিভার্সের ভাষা, ইউনিভার্স বোঝাতে চাইছে, ইউনিভার্স জানাতে চাইছে। বুঝতে পারলে? থার্ড পয়েন্ট, ইউনিভার্স কিন্তু কোনো সময় চুপ থাকে না। এটা একদম ভালো মতন বোঝার চেষ্টা করো। যেই মানুষটা ছেড়ে দিয়ে চলে গেছে, যেই মানুষটা তোমার সাথে এখন যোগাযোগে নেই, যদি ইউনিভার্স এটা মনে করে যে সেই মানুষটা তোমার সাথে থাকার যোগ্য বা সেই মানুষটার সাথে তোমাকে মিলিয়ে দেওয়াটা এটা যোগ্য বিষয়, তাহলে ইউনিভার্স কিন্তু তোমাকে বারবার ইঙ্গিত দেবে। আর যেই ইঙ্গিতগুলোকে নিয়ে আমি আগের পয়েন্টেই কথাবার্তা বললাম, সেই ইঙ্গিতগুলো তুমি অবশ্যই টের পাবে। আর এই ইঙ্গিতগুলো ছাড়াও যদি তোমার মনের মধ্যে স্বপ্ন আসে, আর স্বপ্নের মধ্যে তুমি এমন একটা ফিল পাচ্ছ যে সেই মানুষটার সাথে রয়েছে, সেই মানুষটার সাথে টাচ বা স্পর্শ তুমি ফিল করতে পারছো, সেই মানুষটা তোমাকে যা যা বলছে সব রিয়েলিস্টিক লাগছে, স্বপ্ন ভেঙে যাওয়ার পরেও মনে হচ্ছে সেই মানুষটা কাছে আছে, সেই মানুষটা কথা বলছে, সেই মানুষটার ফোন আসছে, সেই মানুষটা মেসেজ করেছে, মিস you বলছে, ভুল হয়ে গেছে সব স্বীকার করছে, তাহলে বলবো কিন্তু এটা একটা আত্মিক মানে আত্মার সংযোগ, এটা কোনোভাবেই মেটানো সম্ভব না। সেই মানুষটা যতই তোমার থেকে দূরে থাকুক না কেন, সেই মানুষটা যতই তোমাকে ইগনোর করুক না কেন, সেই মানুষটা এখনো তোমাকে মনে করে, এখনো তোমাকে ভাবে।
হয়তো ইগোর কারণে, হয়তো সেই মানুষটা কোনো রকম প্রতিবন্ধকতার কারণে তোমার সাথে যোগাযোগ করতে পারছে না, বাট সেই মানুষটা তোমাকে ভালোবাসে, সেই মানুষটা তোমাকে ছাড়া থাকতে পারবে না। তিনটে পয়েন্ট বললাম, লাস্টে একটাই কথা বলবো, স্বপ্ন যে তুমি দেখছো এটা কিন্তু শুধু নিছক কল্পনা নয়, এটা আমাদের ইউনিভার্সের একটা ভাষা। ইউনিভার্স নিজেই তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে সেই মানুষটা তোমাকে মনে করে, মিস করে, ভালোবাসে। কিন্তু এর মধ্যেও তোমাকে কিছু বুঝতে হবে, সেটা হলো এই স্বপ্ন যে তুমি দেখছো, এই স্বপ্ন দেখার সাথে সাথেও নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে ঘুরে দাঁড়াতে হবে। এটা শুধুমাত্র ইউনিভার্স বুঝিয়ে দিচ্ছে কিন্তু যে হ্যাঁ, তোমার প্রিয়জন এখনো তোমাকে ভালোবাসে। তার মানে কি আমি যেমন আছি তেমন থাকবো না, আমাকে প্রত্যেক দিন ঘুরে দাঁড়াতে হবে, প্রত্যেক দিন এগিয়ে যেতে হবে। এবার প্রিয়জন যদি এসে দেখে তুমি সেই আগের মতনই অবস্থায় রয়েছো, প্রিয়জন থাকবে না, চলে যাবে। তখন আবার তোমাকে ব্যথা পেতে হবে, দুঃখ পেতে হবে, কষ্ট পেতে হবে। তাই যদি মনে করো যে স্বপ্ন দেখছি সব ঠিক আছে, তাহলে নিজেকে গড়ো। আর যদি সেই মানুষটা সত্যিই ভালোবাসে, তাহলে কিন্তু শুধুমাত্র সে স্বপ্নতে আসবে না, সে ঠিক নিজে থেকে ফিরে আসবে, তোমাকে বারবার তাকে তেল মাখাতে হবে না। বুঝতে পারলে? তো আজকের বলার মতন এইটুকুনি ছিল, যে প্রশ্ন করেছিল প্রশ্নের উত্তর এটাই। তো আজ এই পর্যন্তই থাক। যদি মনে হয় ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটি দেখার সাথে সাথে thank you universe কথাটা লিখে যেও, কারণ প্রত্যেকটা কাজ আমরা করছি ইউনিভার্সের জন্য। ইউনিভার্সকে ধন্যবাদ জানানো আমাদের সবার জরুরি। আজ চলি, পরে দেখাবো অন্য কোনো ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। টাটা।